তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে Devil May Cry নতুন একটা এপিসোডে। আচ্ছা, আমরা স্টার্ট দিই, আমরা খেলবো Nero and Dante, cause costume না, কস্টিউম এইটা খুব একটা ভালো না, এইটা কেমন আবার, I think এইটা না ক্লাসিক্যাল কস্টিউম, সো আমরা এইটা এইটা চুজ করি নাকি না এইটা চুজ করবো, কনফিউজ মা বস। আচ্ছা, আমরা না এইটাই চুজ করি কজ এটা ক্লাসিক্যাল কস্টিউম। সো ইয়া, আচ্ছা আমরা হিউম্যান আকারে খেলবো কজ আমরা এই গেমটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি শেষ করতে চাই। So human, automatic off, tutorial. আচ্ছা আমি না টিউটোরিয়ালটা চাই কজ অনেকদিন পর খেলতেছি, সো কন্ট্রোলস আমাদের কেমন হয় আমি জানি না। সো ইয়া, আর এইটা হচ্ছে যে অনেক পুরনো একটা গেম, যেটা এখন কেউই খেলে না, যেটা বলতে গেলে কেউই খেলে না। এখনকার ইউটিউবারগুলো যেগুলো কি নতুন নতুন যে ট্রেন্ডে থাকে যে গেমগুলো, শুধুমাত্র সেগুলোই খেলে। অ্যান্ড এই পুরোনো গেমগুলো কিন্তু অনেক নস্টালজিয়া ফিল দেয়, বাট এই গেমগুলো না কেউই খেলতে চায় না। সো আমি যেটা চাই যে এই গেমগুলো গেমগুলো না আমি আমার পুরোনো পিসিতে খেলতাম যখন আমি একদম ছোট্ট ছিলাম, স্কুল থেকে চলে আসতাম অ্যান্ড ব্যাগ ফেলে এগুলো গেম খেলতে বসতাম। সো পুরোনো স্মৃতিগুলো স্মৃতিচারণ করার জন্য আবার আমরা এই গেমটা খেলতে বসছি। অতি শীঘ্রই I think so এই গেমগুলো শেষ হয়ে যাবে। হ্যাঁ, সো যেমন এইটা আছে, তারপর জিটিএ ভাইস সিটি, এগুলো গেম আমরা ছোটোবেলায় খেলতাম, বাট এখন এই গেমগুলোকে আমরা অনেকটাই ভুলে গেছি। বাট স্টিল আমরা মানে আমি চাইতেছি এই গেমটা না শেষ করি। হ্যাঁ হ্যাঁ, তো এইটা হচ্ছে আমরা, তোমরা যেটা দেখতে পাইতেছো I think so তোমরা মাউস দেখতে পাবা, এটা হচ্ছে আমরা। অ্যান্ড এগুলো এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ডেভিলস ওয়ার্ল্ডস থেকে আসছে হিউম্যান ওয়ার্ল্ডে। হ্যাঁ, এইটা হচ্ছে আমরা। আর আমাদেরকে আমাদের যে এই যে এটা হচ্ছে আমাদের হিরোইন আর কি, মানে আমি স্টোরিটা একটু রিক্যাপ দিই। এটা হচ্ছে হিরোইন আর কি। সো এ আমাদেরকে ইনভাইট করছে ওর এই ও যে এখানে পারফর্ম করতেছে এই পারফর্মটা দেখতে আসার জন্য, বাট আমরা স্টিল গায়াব, মানে আমরা এখনও রাস্তায় অ্যাজ ইউজুয়াল ওয়েটিং। বেচারি আমাদের জন্য ওয়েট করতেছে, আর আমরা এখানে কি করতেছি, কসলা কসলি পুন্দা পুন্দি, কিছু করার নাই। আচ্ছা, আমি জানি না এটা গেমে তোমাদের কাছে ভয়েস কতটুকুটা আসবে, বাট একটু অ্যাডজাস্ট করে নিও। আজকে যেহেতু প্রথম এপিসোড, সো ভয়েসটা কতটুকু যাইতেছে না যাইতেছে আমি তো বুঝতে পারতেছি না। I think so দুই একটা এপিসোড গেলে না এই গেমেরও রেকর্ডিংসটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, নেও বেটির গান শেষ, অথচ আমরা এখনও অনুপস্থিত ভাই। তাড়াতাড়ি যা, তোর জন্য অপেক্ষা করতেছে ভাই। আয় দেখো, মানে ওর জন্য ওয়েট করতেছে, আর ও এখানে কি করতেছে, লাফালাফি করতেছে। আরে বেচারি।
সো ইয়া, তো আমরা এই গেমটা পুরোটাই ফিনিশ করব। তোমরা মানে তোমাদের কাছে যদি এই গেমটা বোরিং লাগে না, সো তোমরা এক কাজ করতে পারো, আমার চ্যানেলে আরও কিছু গেম আমরা রেগুলার খেলি, যেমন প্যালওয়ার্ল্ড আছে অ্যান্ড মোটেল ম্যানেজার সিমুলেটর চলতেছে। মানে আমরা ট্রেনিং গেমও খেলবো, পাশাপাশি এই গেমও খেলবো। আমরা রেগুলার তিনটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করে থাকি। সো তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো যে এই ভিডিও ভালো লাগতেছে না, বাট অন্য কোনো গেম ভালো লাগবে তোমার কাছে, এমন হইতেই পারে, ঠিক আছে? সো এইটাই ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। আমি স্টোরিটা না স্কিপ করতে চাইতেছি না, কজ তোমাদের মধ্যে অনেকেই আছে যারা এই গেমটার সাথে পরিচয়ই নাই, এই গেমটাকে চিনোই না, যার কারণে স্টোরি যদি আমি স্কিপ করে দেই তোমাদের সাথে মুখে কথা বলে তো আর লাভ নাই, তাই না? তাই রিকমেন্ড করবো যে একটু বোরিং লাগলেও শুরুর দিক থেকে না স্টোরি দেখা উচিত। প্রত্যেকটা মুভিতেই না শুরুর দিককার স্টোরি বোরিংই হয়। সো প্রত্যেকটা গেমেও, গেমের ক্ষেত্রেও এই স্টোরিটা ম্যাটার করে। সো ইয়া, এখানে পুন্দাপুন্দি শেষ অ্যান্ড আমরা কুত্তার মতন দৌড়াইতেছি। অলমোস্ট বেটির গান শেষ। আরে মুখ বন্ধ কর, মশা ঢুকবে মুখে। ফাইনালি খতম ভাই, কানে শান্তি পাইলাম এতক্ষণ। কাউ মাও, মানে রাতের বেলা ঘুমাইলে মশাও কিন্তু এরকম কাউ মাও কাউ মাও করে না। হ্যাঁ, ফাইনালি we are here, আমরা চলে আসছি। তালি বাজা একটু। আচ্ছা, আমাদের না একটা হাত ভাঙা, তোমরা একটু যদি নোটিস করো দেখতে পাবো আমাদের একটা হাত ব্যান্ডেজ পেঁচানো আছে, বাট অ্যাকচুয়ালি ওই হাতটা না ভাঙা না, ওই হাতটা ডেভিলস, এই যে এইখানে যেটা দেখতেছো না ডানটে, একটু পরে ওরই এন্ট্রি হবে। সো আমি একটু যেটা বুঝাই দিই যে যে আসবে ডানটি, ওর না এন্ট্রি হবে। সো ওর ওর ভাতিজা হচ্ছে আমরা, বাট ও এটা জানে না যে ওর অ্যাকচুয়াল ভাতিজা আমরা, মানে ওর ভাইয়ের ছেলে আমরা। সো আমাদের মিডিলেও না ডেভিলসদের কিছুটা ব্লাড বইতেছে, যেটার বই প্রকাশ একটু পরে তোমরা দেখতে পাবে। যে দেখতেছো না হাত ভাঙা, বাট অ্যাকচুয়ালি কিন্তু এর হাতটা ভাঙা না, এর হাতটা আর কি মানে সোজা বাংলা ভাষা বলতে গেলে জাদুওয়ালা হাত, যেটা ট্রিগার হবে একটু পর আমি তোমাদেরকে দেখাবো ট্রিগার হওয়াটা। অ্যাটিটিউড মা বয়, অ্যাটিটিউড। এটা আচ্ছা, ওই যে ওই যে চুটকু দাড়িওয়ালাটা দেখছিলে না, ওটা হচ্ছে নায়িকার ভাই। হ্যাঁ, ফাইনালি আমাদের দেখা হইলো। ইগনোর করতেছে কত বড় হারামি বেদব বেড়া। হ্যাঁ, আমরা গিফট আনছি ওর জন্যে। Wow nice. হ্যাঁ, গলে গেছে ভাই, গলে গেছে, একটা গিফট পেয়ে গলে গেছে। আহ, রিয়েল লাইফে যদি এরকম হইতো ভাই, অসম্ভব। হ্যাঁ, বুড়া কি বকতেছে ভাই, তোর এগুলা শুনবো না, একটু তাড়াতাড়ি। হ্যাঁ, শুরু করার মর তাড়াতাড়ি। হ্যাঁ, স্পয়লার দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি ডেন্টি আসবে না এখন, এখানে বুড্ঢার খেল খতম করে দিবে, দেখিও। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আসবে ভাই, কিছুক্ষণের মধ্যেই আসবে।
What's wrong?
I'm out of here.
হ্যাঁ ঠিকই আছে, এগুলো হুদে হুদে পিয়ার মেয়ার
All this preaching's putting me to sleep.
মানে বলতেছে যে এটা শুনিয়ে আর ঘুম আসতেছে। এই যে দেখছো ডেভিল ডেভিল হ্যান্ড ট্রিগার হইতেছে, আমি বলছিলাম না যে এটা আর হাত ভাঙা না। এই দেখো ডানটি আসছে, মানে ওর চাচা, বাট ওরা না অ্যাকচুয়ালি জানে না যে ওরা আসলে সম্পর্কে ওর চাচাই হয়। এইটা থ্রির হিরো, নাম ডান্টে, Devil May Cry থ্রির হিরো। আর এইটা চলতেছে ফোর। এটা হচ্ছে নায়িকার ভাই, আর যে বুঢ়াটা একটু আগে কাউমাউ করতেছিল ওইটা হচ্ছে নায়িকার বাপ। সো ইয়া, স্টোরি আমরা অনেকটাই তোমাদেরকে বুঝাই দিছি, অ্যান্ড এখান থেকে আমাদের স্টোরি শুরু। তোমাকে দেখে মনে হইতে পারে যে এটা ভিলেন, বাট অ্যাকচুয়ালি ও ভিলেন না, ও হচ্ছে Devil May Cry থ্রির হিরো, ঠিক আছে। এই যে এটা নায়িকার ভাই, চুটকু দাড়িওয়ালাটা। হ্যাঁ, এখন হবে আমাদের ফাইট এর সাথে ভাই। ও ভাই সাব, প্রচুর এ এ কিন্তু প্রচুর পাওয়ারফুল ভাই, ঠিক আছে। এরে মারতে আমাদের প্রচুর প্যারা খাবে, মানে প্যারা যাবে আর কি, বাট স্টিল আমরা I think so মারাই ফেলবো। হ্যাঁ, আরে রে রে রে, গিফটটা নষ্ট করে দিল রে। এই যে এটা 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 নায়িকার ভাই, অ্যান্ড যে শুয়ে আছে মানে বুড্ঢা মরছে, ওইটা হচ্ছে নায়িকার বাপ। নায়িকার বাপকে কেন মারলো, কেন মারতেছে, এগুলা কাহিনী তোমরা পরবর্তী এপিসোডগুলো দেখতে পাবা। কজ এখনই যদি আমি স্টোরিগুলো বলে দিই না, তাহলে তোমাদের গেমের স্টোরিটা স্পয়েল হয়ে যাবে, মানে তোমরা তো আগেই জেনে যাবে যে কী কী ঘটতে যাচ্ছে ফিউচারে। সো তাই আমি এখন কিছুই বলবো না, আমি মানে এখন যেটা চলতেছে আমি সেটাই বলতেছি শুধু। হ্যাঁ, আরে হইছে, যাইস না, মারে দেবে। হ্যাঁ ভালো হইছে, তুই পড়ি থাক ওইখানে, গেলে এখনই মরতে হয়। আরে রে রে রে, মারিস না, ভদ্রতা দেখা। কিসের যেন ঘন্টি বাজছে। হ্যাঁ হ্যাঁ, থোবরা বিগড়াই দিছে পুরা। সি, সেই ফাইট না, হ্যাঁ চাকু দিয়ে বুলেট আটকাই দিছে ভাই। হ্যাঁ, চাচা ভাতিজা, लड़की के लिए कुछ भी, लड़के के लिए कुछ भी भाई, लड़की का चक्कर বাবু ভাইয়া, লড়কি কা চক্কর। অথচ দেখো এতক্ষণ কিন্তু ও মানে ম্যাটারই করতেছিল না যে ওর শ্বশুরকে মারে দিয়েছে তারপরও, বাট যখনই যখনই ওর ওর গার্লের দিকে নজর দিতে শুরু করছে, বাস ওই টাইমে বাস খেপে গেছে।
I won't hold my breath.
বাহ, নাও এইখানে হবে আমাদের ফাইট। হো হো হো, কি অ্যাকশন সিন ভাই! এইসব অ্যাকশন সিন না মুভির মধ্যেও থাকে না, যেগুলো গেমে দেখানো পসিবল আর কি, কারণ এগুলো অ্যানিমেটেড।
অ্যান্ড মুভিতে তো বাস্তবে করা লাগে, বাট এইটাও না কিছুটা মানুষ না অ্যানিমেট মোশন ক্যাপচারের মাধ্যমে করে থাকে, যে টাইমে মানুষকে স্টান্ট করতে হয়, বাট স্টিল হ্যাঁ এত কাছে যে কেউ গুলি মারে, বলদের বাচ্চা ঘুষি মার একটা কিছু কর।
You got a jacked up notion of fair play, pal. And it's beginning to piss me off.
আমাদেরকে না Subtitle on করা লাগবে ভাই, কজ আমিও ইংলিশে একটু উইক। ওকে, সো এখন আমাদেরকে I think so খেলতে দিবে। ও আচ্ছা, কি আসলো এটা? Mission number one, start mission. Yup, এতক্ষণ আমরা স্টোরি দেখলাম, এখন আমরা গেমটা খেলবো। হ্যাঁ ওকে, চলে আসছে। আর কন্ট্রোল এরকম কেন? আমাকে না কন্ট্রোল কিবোর্ড করা লাগবে। হ্যাঁ, একটু একটু ওয়েট করো তোমরা প্লিজ। আচ্ছা, we are back. আমরা না এটা করতে পাইলাম না কেন জানি। আচ্ছা, এখানে কি করতে বলছে? অ্যাটাক উইথ your guns. আচ্ছা, without letting your enemy too close. Are you serious? Are you serious? Okay, so আমাদেরকে এখন জাস্ট বুলেট মারতে থাকতে হবে, ওরে কাছে আসতে দেওয়া যাবে না। মার না। ওকে, ফাইভ টাইমস হয়ে গেছে। ওহো ইয়া, এখন কি বলছে? জাম্প করতে হবে। সমস্যা নেই, আমরা জাম্পটা করে নিব, কজ আমি ওকে একবার হয়েছে, তিনবার এভাবে জাম্প করতে হবে। একবার হয়েছে, দুইবার জাম্প, অ্যান্ড then আরও একবার জাম্প করতে হবে। হ্যাঁ, টিউটোরিয়ালটা শেষ হোক, হ্যাঁ, তারপরে আর একটু মজা পাবো আর কি। ওকে, হয়ে গেছে। অ্যান্ড now এরপর কি? ওকে, এটা আমি পারবো, এটা এমনি। Yes, see this. ওকে, তিনবার করা লাগবে এরকম, তিনবার করা লাগবে এরকম। দুইবার হয়ে গেছে, আর একবার। আরে জাম্প না, শিট। আচ্ছা হোক, কন্ট্রোলটা নতুন নতুন তো আমরা এই গেমে, সো ইয়া হয়ে যাবে ধীরে ধীরে। ইয়া হয়ে গেছে। এখন এগেইন কাটসিন। এখন না আমাদের একটা জিনিস নোটিস করছো, আমাদের কিন্তু হেলথ বার ছিল না, এর মানে আমরা এখনও টিউটোরিয়ালে আছি। টিউটোরিয়াল শেষ হয়ে গেলে আমাদের হেলথ বার আসবে না, আমরা এর সাথে অ্যাকচুয়ালি ফাইটে যাব। হ্যাঁ
I guess this doesn't quite cut it.
আচ্ছা, আমি না ওই যে টিউটোরিয়াল ওইটা সেটিংস করতে পাইনি, সো সমস্যা নেই।
What's the point of packing a sword like that if you aren't even gonna use it?
না না, আসো এবার চাকু দিয়ে ফাইট হবে। ওকে, চারবার I press করলে I think so combo দিবে। ইয়াপ, একবার হইছে, অ্যান্ড then দুইবার, অ্যান্ড আরও একবার, দুই তিন চার। ওকে, আমাদের চাকুর কম্বো শেষ হয়ে গেছে। অ্যান্ড then ওকে, এটাও পারবো আমি। আরে লাগলো না, তালি বাজাইতেছে হালায়। কি ব্যাপার, এটা হইতেছে না কেন? কই গেল ওই? আচ্ছা ওইখানে। কি ব্যাপার, মারতেছে না কেন? আমি বুঝলাম না। প্রথমবার তো ঠিকই করলো, কি ব্যাপার, এটা করে কেমনে? ওইটা করে কেমনে? ও আচ্ছা, I think so এবার হবে। ইয়াপ, পাইছি আমি, কন্ট্রোলটা পেয়ে গেছি, একবার হইছে। আচ্ছা রেড অর্বস, আচ্ছা জানি এটা দিয়ে আমাদের আপডেট হয়। আরে রে রে রে, একটু কঠিনই লাগতেছে ভাই, মানে আরে হ্যাঁ পারবো আমি। আরে এক মাত্র একবারই হয়েছে, are you serious? হ্যাঁ তো দিমাগ খারাপ করে দিতেছে ভাই আমার। আরে রে রে রে, আচ্ছা এটা প্লাস। আচ্ছা আমি না আগে একবার প্র্যাকটিস করি যে এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হয় কীভাবে। হ্যাঁ এইভাবে দিয়ে, ওকে এভাবে দিয়ে, এভাবে দিয়ে, হ্যাঁ হইতেছেই না। হ্যাঁ এত কঠিন ভাই। ওকে একবার হয়েছে, লাগ এটা লাগ। ওকে হয়ে গেছে ভাই, ফাইনালি তিনবার হয়েছে। আমি এবার কখনোই দিতে যাব না। হয়েছে তো তিনবার। While on the ground press back. এটা তো তিনবার হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ ফাইনালি এগেইন কাটসিন। এইবার মেবি আমাদের হাত আনব্লক হবে, মানে ওর যে চাচা না, ও সম্পূর্ণ ডেভিল ওয়ার্ল্ডস থেকে বিলং করে। সো ওর চাকুটা না ডেভিলওয়ালা চাকু। সো এই যে দেখছো ভাঙা হাত, মানে আমাদের যে ডেভিল হ্যান্ড ছিল ওইটাতে যেহেতু লাগছে, এখন আমাদের হাতটা না জাদুর হাত হয়ে যাবে।
দেখছো
I thought the cat had your tongue.
এইটারই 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 কথা দেওয়া ছিল থাম্বনেইলে আর কি, যে জাদুর হাত। হ্যাঁ, ফাইনালি ফাইনালি আমরা আমাদের ফেভারিট ওয়েপন পেয়ে গেছি, সেটা হচ্ছে কি হাত। ভাই আয়, দেখছো পাওয়ার, দেখছো হাতের, মানে সেই রকম শক্তি এই হাতে আর কি। আচ্ছা দেখি, হ্যাঁ কন্ট্রোল দেওয়া আমাদেরকে তাড়াতাড়ি, ওরা ঠেক নাই দুই তিনবার।
Wrap this show up before the cavalry arrives.
হ্যাঁ ছোটোবেলার গেম ভাই, ফেভারিট একটা গেম। ওকে তাড়াতাড়ি আয় আমার কাছে, তোরা হাত দিয়ে ধরবো আর এমনি থাকনামো একবার, তিনবার থাকনাইতে বলছো না, দুই অ্যান্ড then আরে রে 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 কামন কি, এই নে, এই যে তিনবার থাকনাইছি। হ্যাঁ এখন দিবে না অ্যাকচুয়াল খেলা, মানে ওরও হেলথ বার থাকবে অ্যান্ড আমাদেরও হেলথ বার থাকবে। এখন হবে অ্যাকচুয়াল ফাইট মা বয়েস।
So, you're looking to play, huh?
এতক্ষণ তো ছিল Practice মাত্র, জাস্ট tutorial.
All right, I guess I got some time to kill.
হ্যাঁ
Tough guy, huh? Well, yeah.
নাও শুরু। অ্যাকশন দেখছো এই গেমের? কেউ বলবে এটা এত পুরানা গেম? প্রচুর প্রচুর পুরানা গেম ভাই এইটা, but still graphics and অ্যাকশনগুলো দেখো, স্টিল Latest গেমগুলোর সাথে কম্পেয়ার করা যাবে এরকম একটা অবস্থা।
I think I'll have to take you down a couple notches. Whatever you say, kid.
সো ইয়া, এই যে দেখছো এখন আমাদেরকে বার দিছে উপরে। ও শেট, ও ও শেট, দেখছো আমাদেরকে উপরে বার দিছে, কিন্তু এখন নিচেরটা নিচেরটা ওর বার, বুঝতে পারছো কি তোমরা? আমি জানি না বুঝতে পারতেছো কি না। ডজ করতেছে কত হালার পুত, কাছে আয় তুই, তুই দূরে যাস কেন? ও ভাই সাব। ওকে গ্রিনটা আমাদের হেলথ অ্যান্ড ইয়েলোটা হচ্ছে ওর হেলথ। হ্যাঁ সো আরে রে রে, ওকে ধরছি, আরে ছুটে গেল। ওকে ওর হেলথ তো খাইয়ে দিছি আমরা। Are you are you serious? Or health bar একদম খালি হয়ে গেছে তো। ইয়াস ফাইনালি শেষ। আমিও তো বলি কি ব্যাপার, ওর হেলথ বার তো একদম খাইয়া দিছিলাম আমরা। হ্যাঁ ফাইনালি একদম হারাই ফেলছি। এখন মায়েরগুলা দেখিও ভাই, সেই মায়ের মারবা, থোবরা বিগড়াই দিবে একদম, থোবরা স্ট্রাকচার বিগড়াই দিবে দেখছো।
ভাই সাব। আর এই টাইমে এরও আবার ডেভিল ফর্ম আসতে ধরবে, বাট আসবে না আর কি। ওর ডেভিল ফর্ম আসবে এই যে এখন। ডান্টের কখনো ওর নিজের সোয়ার্ড দিয়ে মারতে হয় না, ওর নিজের চাকুর ভিতরে ওর ডেভিল না ট্রিগার হয়। এই যে যেমন একে মারলো এর চাকু দিয়ে, এর এর থটস যে ও শেষ, বাট ও না ওর ডেভিল ফর্ম এগেন ট্রিগার হয়ে যাবে, কজ এরা হিউম্যান ওয়ার্ল্ড থেকে না বিলং করে না।
Go as far as to say that I underestimated your abilities. You aren't human, are you?
হ্যাঁ,
We're the same. You and
এরা কেউই হিউম্যান না, এও না ওও না, এরা অ্যাকচুয়ালি ডেভিলস ওয়ার্ল্ড থেকে বিলং করে।
and them.
দেখছো, এরা ডেভিলস ওয়ার্ল্ড থেকে বিলং করে।
Though I suspect you carry something different from
পালায় গেল হালার পুত।
What are you talking about? You will come to learn my name soon enough.
হ্যাঁ, Graphics দেখছো গেমের, কত পুরোনো গেম, স্টিল গ্রাফিক্স দেখো।
Business beckons.
হ্যাঁ পালাইছে, ওটা পালাইছে, হাই হুই করে লাভ নাই।
Adios, kid.
হ্যাঁ, সো ইয়া, আজকের ভিডিওটা I think so এই পর্যন্তই রাখবো। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আর এই গেমের ভিডিওটা আমরা রেগুলার আনতে থাকবো। সো যদি এটা বোরিং লাগে থাকে কোনো সমস্যা নেই, তোমাদের আরও যেগুলো গেমস আছে ওগুলো তোমরা খেলতে পারো, আমি I mean দেখতে পারো, ঠিক আছে। কিছু একটা পাইছি আমরা, বাট জানি না এটা কী কাজ। নেক্সট হ্যাঁ কাটসিনটা দেখি অ্যান্ড দেখে আমরা গেমটা এন্ড করে দেবো। নেক্সট ডে আমরা শুরু করব একদম মিশন লেভেল থেকে। কি একটা অবস্থা, ভাঙাচোরা অবস্থা, হ্যাঁ একদমই ভাঙাচোরা। এই এইটা হচ্ছে নায়িকার ভাই, আর এই যে নায়িকা, এইটার ভিতরে একটা I mean এদের রাজকীয় তলোয়ার
This here for me?
You requested.
আছে, যেটা এখন আমাদেরকে দিবে।
She yearns for your touch.
Thanks. This blade's the best battle companion a swordsman could wish for.
hmm, চাকুটা দেখিও, I mean রাজকীয় তলোয়ার আর কি, সেই রকম। আগেরটা তো কেমন ফাট্টু ফাট্টু ছিল তলোয়ারটা। হ্যাঁ এই যে তার জন্য গিয়ে আনা গিফটটা, বেচারি। হুম, মানুষ পাড়া দিয়ে নষ্ট করে দিছিল রে।
Fortuna Castle, huh?
That's what the witnesses.
এই যে দেখছো, সেই না,
Guy just came from hell. He's gotta hit up a couple tourist sites.
Jest so lightly in a time of crisis?
মুখ বন্ধ থাক,
You must capture him.
Trust me, I'll get it done.
ধরার চেষ্টা করছি আমরা।
Please be careful. You
ও ও দেখছো আমরা না হাতটা লুকায় রাখছি আমাদের জ্যাকেট দিয়ে, যেন ওরা দেখতে না পায়।
There's no time. Duty calls.
বাহ কিউট লাগতেছে।
Can't pass on an emergency.
I must return to headquarters and report.
আমাদের ভিডিও কত দূর হয়ে গেছে? অলমোস্ট বাইশ মিনিট হয়ে গেছে, সমস্যা নেই। ভাই ভূমিকম্প। প্রথম এপিসোডটা একটু বড় হইতেছে, পরের এপিসোডগুলো I think so পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। হ্যাঁ ভূকম্প আয়া ভূকম্প। Oh yeah. ডেভিলরা না এই যে হিউম্যান ওয়ার্ল্ডে অ্যাটাক করে ফেলছে, এই যে দেখছো, হ্যাঁ হিউম্যান ওয়ার্ল্ডে এরা চলে আসছে। সো আমাদেরকে এখন আমাদের জার্নিতে বের হইতে হবে এই ডেভিল ফার্মগুলোকে আটকানোর জন্য আর কি। মানে এখন আমাদের মেইন জার্নি হবে ডেভিলগুলোকে আটকানো, আর পরে যাইতে যেতে আমাদের স্টোরিতে টুইস্ট আসতে থাকবে, যেগুলো আমি এখন বলবো না, বললে তোমাদের
Is this him?
Spoil হয়ে যাবে Story.
I'm not sure.
হ্যাঁ বেচারি ভয় পাইতেছে, আরে বাড়ি পাঠায় দে।
Great, take care of Kyrie. I got this.
Yo yes, এখন দেখো ভাই সেই রকম হবে। আমরা হিউম্যানগুলোকে সরাই ফেলতেছি অ্যান্ড যেন ওরা সেফ জায়গায় যায়। আরে বলদ বাচ্চা, মানে এটা কান্দার কোনো জায়গা হয়? এখন ওর জন্য বেচারি মরতে বসলো। সিরিয়াস মরল, বাঁচি গেছে বাঁচি গেছে বাঁচি গেছে, এখনই মরতো। আরে পালা এখান থেকে, যা ভাগ। হ্যাঁ এখন আমরা বের করবো আমাদের হাত, বাট এখন না, বাট এখন না, এইটা আমরা খেলবো নেক্সট এপিসোডে। আজকে না এ পর্যন্তই। সো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও অ্যান্ড চ্যানেলটা না সাবস্ক্রাইব করে রাখো। এরকম এই গেমের ভিডিও দেখতে না চাইলেও সমস্যা নাই, অন্যান্য গেমের ভিডিও দেখবে তোমরা, যেমন প্যালড আছে, মোটেল ম্যানেজার সিমুলেটর আছে, অ্যান্ড ওগুলো শেষ হলে আমরা ট্রেন্ডিং ট্রেন্ডিং গেমসও খেলবো, বাট সাথে এরকম ওল্ড গেমগুলো তো আমাদেরকে খেলা লাগবে, তাই না? সো ইয়া, আমি কিন্তু বারবার বলতেছি ভাই, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও প্লিজ, because একটা লাইক না আমাদেরকে প্রচুর মোটিভেট করে, তোমাদের একটা লাইক। অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আমার। Okay, almost done.
This baby sure can pack a punch.
So yeah, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে। মিশন টু আমরা নেক্সট ডে খেলবো। Till then, tata.